আছে তাই বের কর।
বান্ডিল নাই আর শেষ, এই লাস্ট, কালকে ভিক্ষা করবো।
ঠিক আছে, তোমাদের সবাইকে দিয়ে দিলাম।
যাও মোমো বরাত বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ করো। দে।
ধরো।
চলবো চলবো চলবো।
চলবো চলবো।
সুন্দর।
এবার সালামে দিয়ে শ্বশুর বাড়িতে প্রবেশ করলেন টিকটকার নওরীন আফরোজ পিয়া। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। টিকটকার নওরীন আফরোজ পিয়ার বিয়েতে নতুন কিছু জিনিস দেখতে পেলেন নেটিজেনরা। এই যেমন বউ সালামি দিয়ে শ্বশুর বাড়িতে ঢুকছে, এটা তো কোথাও দেখা যায় না। যেটা প্রচলিত সেটা হচ্ছে নতুন বউকে সালামি দেওয়া হয়। যাই হোক, টিকটকারের এই যুগে যে কোনো কিছুই হতে পারে। আবার বর যেমন ফিতা কেটে শ্বশুর বাড়িতে প্রবেশ করে, তেমনি নওরিনও ফিতা কেটে তার শ্বশুর বাড়িতে পা রেখেছে, জানিয়েও সমালোচনা করেছেন নেটিজেনরা। তবে এসব নিয়ে বিচলিত নন নওরীন আফরোজ পিয়া কিংবা তার স্বামী সামিউল, বরং সবাইকে তারা দেখাচ্ছেন বিয়ে করে তারা কতটা সুখে আছেন। খুশি তো হবেনই, শেষ পর্যন্ত তাদের বিয়ে হবে এটা তো নিজেরাও ভাবতে পারেননি। 4 বছর ধরে তাদের সম্পর্ক ছিল, যার মাঝে বিরহ এসেছে সবচেয়ে বেশি। সামিউল ক্যারিয়ারের জন্য নেদারল্যান্ডে চলে যায়, তখন তাদের সম্পর্ক একদম ভেঙেই যাচ্ছিল। দূরত্ব বাড়লে সম্পর্ক যেমন ভেঙে যায়, তেমনই দুজনের সম্পর্ক ছিল ভাঙনের পথে। তবে দুজন আবার সবকিছু ঠিকঠাক করে নিয়েছেন। নওরিনকে বিয়ে করতে নেদারল্যান্ড থেকে একেবারে চলে এসেছেন তার স্বামী সামিউল। যদি নওরিনকে তিনি না পান, এই ভয় সবসময় তাকে তাড়া করে বেরিয়েছে। তাই তো ক্যারিয়ার বাদ দিয়ে বাংলাদেশে স্থায়ী হবেন নওরিনের স্বামী সামিউল আলম। আর এত ত্যাগ তিতিক্ষার পর দুজনের বিয়েতে তারা এত বেশি খুশি। সেই সাথে তাদের জুটিকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে নেটিজেনরা। তবে শোবিজের তারকাদের বিয়ে খুব একটা টেকে না। এখন কতদিন একসাথে থাকতে পারেন নতুন এই জুটি, তাই দেখার অপেক্ষায় আছেন অনেকেই। ভিউয়ার্স, আপনার মতামতটি অবশ্যই কমেন্টস করে জানান আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।